পথ অবরোধের হুঁশিয়ারি আত্মসমর্পণকারীদের। আত্মসমর্পণকারীদের তিনটি সংগঠন যৌথভাবে আগামী 25 তারিখ উদয়পুর থেকে অমরপুর রাস্তা অবরোধের ডাক দিয়েছে। জেএসি, জেএআরসি এবং ডিআরএমসি যৌথভাবে মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে এই কথা জানায়। তাদের অভিযোগ, কিছুদিন ধরে রাবারের চারা পাচ্ছেন না। গোমতী জেলা শাসকের কাছে গত 8ই জুলাই চিঠি দিয়েছিলেন, কিন্তু এখনো পর্যন্ত কাজের কাজ কিছুই হয়নি। তাই আগামী 25শে জুলাই উদয়পুর থেকে অমরপুর রাস্তা অবরোধ করবেন বলে জানান শৈলেন কুমার প্রু। চুক্তি অনুযায়ী আত্মসমর্পণকারীরা সুযোগ সুবিধা না পাওয়ায় ক্ষোভ ব্যক্ত করেন তিনি।
তিনটা সংগঠন, 1 নম্বর সংগঠন জেএসি, 2 নম্বর জেএআরসি, 3 নম্বর ডিআরএমসি। তিনটা সংগঠন মিলিয়ে আমরা আজকে প্রেস মিট। আমরা গত 8 তারিখে উদয়পুর গোমতী ডিএমের কাছে চিঠি একটা প্রেয়ার করছি। এই প্রেয়ার যে করাটা 20 তারিখের অবধি আমরা টাইম দিছি তারারে, তবু কিন্তু আমরা কোনো খবর দিছি না। সেই কারণে আমরা এখানে 25 তারিখের মধ্যে আমরা রাস্তা অবরোধ করার কথা ছিল। আজকে 23 তারিখ তো না, আজকে 23 তারিখে আমরা প্রেস করছি, 25 তারিখে আমরা অমরপুর টু উদয়পুর রুটে আমরা রোড ব্লক করব। এখানে আমার ডিমান্ড ছিল, গত বছরের <clears throat> আমরা 1 হেক্টর করে রাবার চারা দেওয়ার কথা ছিল, এটার মধ্যে আধা হেক্টর করে দেওয়া হয়েছে, আর আধা হেক্টর তা এই বছরে দেওয়ার কথা ছিল 24-এর মধ্যে, তবু এখনও পাইছে না। আধা হেক্টরের মধ্যে যেটা দেওয়া হয়েছে, এই আধা হেক্টরের ভ্যাকেন্সি চারাও দেওয়া হয়েছে না অবধি, এখন অবধি, এবং বেড়ার টাকাও দেওয়া হয়েছে না। গত বছরের চারটা ডিপার্টমেন্ট অমরপুর গোমতীতে, PTG, TRPC, tribal welfare, block department, তারা চারটা ডিপার্টমেন্ট মিলাইয়া রিটার্নিসের রাবার চারা দেওয়া হয়েছে। এর মধ্যে এখন অবধি যত ডিপার্টমেন্ট আছে বাকি সব দেওয়া হয়েছে। অমরপুর ব্লকের এখন আমরা ভ্যাকেন্সি পাইছে না এবং বেড়ার টাকাও পাওয়া গেছে না এখন অবধি।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.